নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya। দর্শক বন্ধু, আগামীকাল 12ই ডিসেম্বর 2025 তৈরি হচ্ছে একটা শুভ portal, final portal 2025। অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, ইচ্ছে পূরণের দিন, ম্যানিফেস্টেশন করার দিন। কি করবে আগামীকাল দুপুর 12টা 12 মিনিটে? দর্শক বন্ধু, এই যে 12ই ডিসেম্বর, আমাদের শাস্ত্রে কি বলেছে? শাস্ত্রে বলেছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, অর্থাৎ 12টা জ্যোতির্লিঙ্গ। আগামীকাল 12টা 12 মিনিটে দুপুরবেলায় ওম নমঃ শিবায় এই মন্ত্রটাকে উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসে 12 বার জপ করে নিজের যে মনস্কামনা তুমি পূর্ণ করতে চাইছো সেই মনস্কামনাটাকে জানাও। জানিয়ে তুমি লাস্টে তিনবার বলবে thank you universe, thank you universe, thank you universe. তোমার যে কোনো ইচ্ছে পূর্ণ হবেই, হবেই, হবেই।